আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। এই ভিডিওতে আমরা বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের জন্য গণিত বিষয়ের বাইনারি সংখ্যার গল্প অধ্যায়ের এমসিকিউ এর সাজেশন দেব। আমি যে এমসিকিউগুলো এখন দেখাবো এগুলো যদি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে এই অধ্যায়ের যে কোনো টাইপের এমসিকিউ খুব সুন্দরভাবে সলভ করতে পারবা। এক নম্বর থেকে শুরু করা যাক। বাইনারি সংখ্যায় সত্য বলতে কোন সংখ্যাটি বোঝায়? সত্য বলতে এককে বোঝায়। আর যদি এভাবে প্রশ্ন আসে বাইনারি সংখ্যায় মিথ্যা বলতে কোন সংখ্যাটি বোঝায়, তাহলে দিয়ে দিবা শূন্য। ওকে, এবার দুই নম্বরটা দেখো, বাইনারি ডিজিট এর সংক্ষিপ্ত রূপ বিট। ওকে, তোমরা যদি বইটি ভালোভাবে পড়ে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে। তিন নম্বর দেখো, বাইনারি ধারাবাহিকতায় পঞ্চম পদের অথবা কার্ডের দশমিক মান কত? আমরা কিন্তু একটা সিকোয়েন্স জানি, এক দুই চার আট ষোলো। এখানে বলছে পঞ্চম পদের অথবা কার্ডের, এটা হচ্ছে এক নম্বর, তারপর এইটা হচ্ছে দুই নম্বর, এইটা হচ্ছে তিন নম্বর, এইটা হচ্ছে চার নম্বর, এইটা হচ্ছে পাঁচ নম্বর। পঞ্চম পদের বা কার্ডের দশমিক মান হচ্ছে ষোলো। এখানে দেখতে পাচ্ছ, আশা করছি বুঝতে পেরেছো। যদি বলে যে চতুর্থ কার্ডের দশমিক মান কত, তাহলে হবে আট। তাহলে তিনের উত্তর ঘ। এবার চার নম্বরটা দেখো, দশমিক সংখ্যা বিশ এর বাইনারি রূপ কোনটি? আমরা এটা কিভাবে সলভ করতে পারি? সিকোয়েন্সটা কিন্তু অলওয়েজ কাজে লাগবে। বিশের বাইনারি বের করতে হবে। তাহলে দেখো ষোলো আর চার যদি যোগ করো তাহলে কিন্তু বিশ পেয়ে যাবা। বিশ বানাইতে আমরা ষোলো ব্যবহার করেছি তাই এখানে এক দেব, এটা ব্যবহার করিনি এখানে শূন্য দেব, এটা ব্যবহার করেছি এখানে এক দেব, এটা ব্যবহার করিনি এখানে শূন্য দেব, এটা ব্যবহার করিনি এখানে শূন্য দেব। তাহলে one zero one double zero, এই হচ্ছে চারের ক নম্বর উত্তর। আশা করছি তোমরা বুঝতে পারলে। এবার আমরা এই যে ডান পাশেরগুলো আলোচনা করব, আমরা পাঁচ থেকে পরে আলোচনা করব, ঠিক আছে? বারো নম্বরটা দেখো, দশমিক সংখ্যার নয় বাইনারিতে কত বিটের সংখ্যা? তাহলে দশমিক সংখ্যার কিন্তু এটা নয়, এটা আগে বাইনারিতে কনভার্ট করতে হবে। করার পর দেখব কয়টা বিট আছে। এই সিকোয়েন্স থেকেই আমরা এই নয়ের বাইনারিটা বের করতে পারি।
তাহলে এই তো ষোলো আমরা কেটে দিতে পারি। দেখো এই যে আটের সাথে কিন্তু এক যোগ করলেই কিন্তু নয় হয়, তাই না? তাহলে নয় বানাইতে আমি এইটা ইউজ করলাম তাই এক দেব, এইটা ইউজ করলাম এক দেব, এগুলো ইউজ করলাম না, এগুলোতে কি দেব? শূন্য দেব। সামনে ষোলো নিলাম না কেন জানো? ষোলো নিলে এটা ব্যবহার করা লাগতো না, জাস্ট এইখানে একটা শূন্য দেওয়া লাগতো, তো সামনে শূন্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে দেখো নয়ের বাইনারি হচ্ছে ওয়ান ডাবল জিরো ওয়ান। এটা কয় বিটের? একটা বিট, দুইটা বিট, তিনটা বিট, চারটা বিট। এই তো দেখো বারো এর ঘ উত্তর। এটা বুঝে গিয়েছো নিশ্চয়। এবার তেরো নম্বর দেখো, এটা তোমাদের বই পড়লে তোমরা বুঝতে পারবা। ব্রাজিলের পিরাহা উপজাতি দুইয়ের বেশি যে কোনো সংখ্যাকে কি বলে? বই পড়লে তোমরা এটা পেয়ে যাবা যে হচ্ছে অনেক, অর্থাৎ পিরাহা উপজাতি এক এবং দুইয়ের বেশি গণনা করতে পারে না। দুইয়ের বেশি কোনো কিছু দেখলে তারা মনে করে যে অনেক। আচ্ছা ভালো কথা। এবার এই যে চোদ্দ নম্বর দেখো, কার্ড দিয়ে বাইনারি সংখ্যা গণনার ক্ষেত্রে প্রতিটি কার্ডে ডট সংখ্যা পূর্ববর্তী কার্ডের, এখানে সিকোয়েন্সটা দেখো, সিকোয়েন্সটাই আসলে মেইন জিনিস। দেখো একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, আটের ডাবল এখানে কত হবে ষোলো। তাহলে বাইনারি সংখ্যা গণনার ক্ষেত্রে প্রতিটি কার্ডের ডট সংখ্যা পূর্ববর্তী কার্ডের দ্বিগুণ। এই তো দেখো চোদ্দ এর খ। এবার তারপরের গুলো আলোচনা করব। এবার এই যে পাঁচ নম্বর থেকে দেখো, পাঁচ নম্বর সংখ্যা প্রকাশ করার পদ্ধতিকে বলে সংখ্যা পদ্ধতি। তারপর ছয় নম্বরটা দেখো, শূন্য এবং এক এই অঙ্ক দুটির প্রত্যেকটিকে কি বলা হয়? বিট বলা হয়, বিট। ওকে, এখন তোমাকে যদি প্রশ্ন করে শূন্য থেকে নয় এগুলোকে কি বলা হয়? এগুলোকে এক একটা করে অঙ্ক বলা যেতে পারে, তারপর হচ্ছে ডিজিট বলা যেতে পারে, যেটা হচ্ছে দশমিকে আমরা যে ভ্যালুগুলো ইউজ করি শূন্য এক দুই এভাবে নয় পর্যন্ত। তারপর সাত নম্বর দেখো, বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? বাইনারি, বাই মানেই দুই, তাই না? তাহলে যেহেতু বাইনারি সংখ্যা পদ্ধতিতে শূন্য আর এক ছাড়া আর কিছুই নেই, তার মানে ওর ভিত্তি দুইটা, ঠিক আছে। এবার এই যে পনেরো নম্বরটা দেখি, কালারটা একটু চেঞ্জ করা উচিত, বুঝতে সুবিধা হবে তোমাদের। পনেরো নম্বর, ক্যালকুলেটরে গণনার ক্ষেত্রে কোন পদ্ধতি ব্যবহার হয়? বাইনারি পদ্ধতি। যে কোনো ডিভাইসেই বাইনারি পদ্ধতিতে গণনা করে, এটা নিঃসন্দেহে বলতে পারো, সেটা কম্পিউটার হোক, ল্যাপটপ হোক, অন্য যে কোনো ডিভাইস। তারপর দেখো ষোলো নম্বর দেখো, ছয় বিটের সর্বোচ্চ বাইনারি সংখ্যা কত? ছয়টা বিট, অর্থাৎ ছয়টা কি হবে? অঙ্ক হবে, তাই না? তাহলে সর্বোচ্চ কথাটা বলছে, তার মানে এক দিতে হবে ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, তাহলে ষোলোর খ উত্তর। এবার সতেরো দেখো, দশমিক সংখ্যা ছাব্বিশের বাইনারি মান কত? আচ্ছা ঠিক আছে, আমরা কিন্তু ছাব্বিশের বাইনারি মানটা বের করতে চাই, সিকোয়েন্সটা লিখতে হবে। সিকোয়েন্সটা হচ্ছে এক দুই চার আট ষোলো। আমরা জানি শূন্য থেকে একত্রিশ পর্যন্ত গণনা করার জন্য পাঁচটা বিট হলেই চলে। এখানে পাঁচটা বিট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তো ভালো কথা। এই তো ছাব্বিশ তো একত্রিশের চাইতে ছোট, তাই না? তাহলে ছাব্বিশ মিলাও, ষোলো আর আট যোগ করে কত হয়? চব্বিশ, চব্বিশ আর দুই যোগ করো ছাব্বিশ, তাহলে one one zero one zero. ছাব্বিশ বানাইতে যেগুলো ব্যবহার করলাম সেগুলোর নিচে এক দেবো, আর যেগুলো ব্যবহার করলাম না জিরো দেবো। তাহলে one one zero one zero, এই যে দেখো one one zero one zero, এই হচ্ছে ছাব্বিশের বাইনারি মান। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার আঠারো নম্বরটা দেখো, দেখো এই যে বাল্বগুলো কিন্তু সবগুলো জ্বালানো, এটাও জ্বালানো, এটাও জ্বালানো, এটাও জ্বালানো, এটাও জ্বালানো। ছবিটি দিয়ে কোন দশমিক সংখ্যাকে বোঝানো হচ্ছে? এই বাল্ব জ্বালানো মানে এই বিট অন করা আছে, এখানে কে থাকে এক, এখানে থাকে দুই, এখানে থাকে হচ্ছে চার, এখানে থাকে আট। সিকোয়েন্সটা এক দুই চার আট, এভাবে সবগুলো জ্বালানো। তাই আমরা সবগুলো বিটের অ্যাক্রসে যে ভ্যালুগুলো আছে যোগ করে দেবো, সেটাই উত্তর। আর হচ্ছে বারো তেরো চোদ্দো আর একে পনেরো, তাহলে এইটাই হচ্ছে আঠারো এর উত্তর। ঠিক আছে, এবার এই দিক থেকে শুরু করি, আট নম্বর থেকে শুরু করব। এই যে আট নম্বর, এইটা one zero one triple zero binary সংখ্যার দশমিক রূপ কোনটি? এই যে দেখো আমরা এই সিকোয়েন্সটা লিখব, এক দুই চার আট, তারপর হচ্ছে ষোলো, তারপর হচ্ছে বত্রিশ। তাহলে দেখো এই যে বত্রিশের সোজা এক, ষোলো সোজা জিরো, যেগুলোর জিরো দেখতেছি সেগুলোর নিচের সংখ্যাগুলো আমরা যোগ করব না। আমি এটা একটু ফাঁকা জায়গায় করে দেখাচ্ছি, দেখো তাহলে বুঝতে সুবিধা হবে। One zero one triple zero, এখানে এক দুই চার আট ষোলো বত্রিশ, যে বিটগুলো এক সেগুলোর নিচের সংখ্যাগুলো যোগ করব, তাহলে বত্রিশ আর আট চল্লিশ, তাহলে এই যে চল্লিশ হচ্ছে আমাদের উত্তর, কারণ এই যে এগুলো জিরো, এগুলো জিরো, এগুলোর নিচে যে সংখ্যাগুলো আছে সেগুলো আমাদের যোগ করার প্রয়োজন নেই। এবার আট নম্বর দেখো, সরি নয় নম্বর দেখো, one zero one zero one zero কত বিটের সংখ্যা? দেখো বিট হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। খুব সহজ জিনিস, বিট বললে কয়টা আছে গুনে দেখবা। এবার হচ্ছে দশ নম্বর দেখো, তিন বিট পর্যন্ত ব্যবহার করে সর্বোচ্চ কয়টি দশমিক সংখ্যা তৈরি করা যায়? তাহলে সূত্র হচ্ছে two to the power bit, অর্থাৎ তিন। টু টু the পাওয়ার তিন মানে দুই তিনবার গুণ, একবার, দুইবার, তিনবার, দুই দুগুণে চার, চার দুগুণে আট। তাহলে উত্তর কত? দশের ঘ। শূন্য থেকে সাত পর্যন্ত দশমিক সংখ্যা তৈরি করা যায় তিন বিট দিয়ে। শূন্য থেকে সাত মানে হচ্ছে আটটা না, সেটাই বলতেছি আর কি। এবার এগারো নম্বর দেখো, দশমিক সংখ্যা সাতের বাইনারি রূপ। সাতের বাইনারি কেমন হবে দেখো, সিকোয়েন্সটা লিখি, এক দুই চার। তাহলে দেখো চার যোগ করো, দুই যোগ করো, চার আর দুই ছয় আর একে সাত, তাহলে এক এক এক, তাই না? সাত বানাইতে আমি এক ব্যবহার করেছি, দুই ব্যবহার করেছি, চার ব্যবহার করেছি, যেগুলো ব্যবহার করেছি সেগুলোর অ্যাক্রসে আমি অন দিয়েছি, অন অন অন। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি চার বিট করে নেওয়া, একটা দুইটা তিনটা চারটা। তাহলে শেষ থেকে তিনটা বিট অন আছে কোথায়? এখানেও আছে, এখানেও আছে। তাহলে আমাদের খ এবং ঘ এর মধ্যে উত্তর হওয়ার সম্ভাবনা আছে। তো সাত বানাইতে এখানে কি আট সিকোয়েন্সের কি এক দুই চার আট এভাবে থাকে না, তো আট কি ইউজ করা লাগে? লাগে না কিন্তু। তাহলে এখানে জিরো, জিরো মানে হচ্ছে অফ, তাহলে ঘ নম্বর হচ্ছে উত্তর। এবার উনিশ নম্বর দেখো, উনিশ উনিশ এই যে এটা অষ্টম বিটে কয়টি ডট থাকে? সিকোয়েন্সটা দেখো, এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি একশো আঠাশ, ডাবল ডাবল করে এভাবে ডান থেকে বামের দিকে আসে। অষ্টম বিট, প্রথম বিট, দ্বিতীয় বিট, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম। অষ্টম বিটে ডট থাকে একশো আঠাশটি। এই উত্তর। এবার বিশ নম্বরটা দেখো, দেখি কেমন লাগছে, তাই না? উনত্রিশ, তার নিচে দেওয়া আছে দশ, এটা দ্বারা কি বোঝাচ্ছে জানো? এই যে নিচের দশ দ্বারা ভিত্তি বোঝায়, ভিত্তি। উনত্রিশ তাহলে কি এইটা হচ্ছে ডেসিমেল নাম্বার বা দশমিক, ঠিক আছে? আর যদি কোনো একটা ভ্যালু থাকে এরকম ধরো ওয়ান জিরো ওয়ান, নিচে দেওয়া আছে দুই, তার মানে বুঝবা যে এগুলো কি বাইনারিতে আছে। তাহলে আমরা বুঝতেছি দশ হচ্ছে ডেসিমেলে আছে বা দশমিকে আছে, সরি দশ লেখার কারণে আমরা বুঝতেছি যে ডেসিমেল বা দশমিকে আছে কে উনত্রিশ। তাহলে উনত্রিশের বাইনারি মান কত সেটা আমাদের চাওয়া হয়েছে। তাহলে সিকোয়েন্সটা কি, সিকোয়েন্সটা কই গেল, এখানে লেখা আছে কোথাও? হ্যাঁ, আচ্ছা কোথায় লিখি, জায়গায় তো নাই। এক দুই চার আট ষোলো, উনত্রিশ বানাইতে হবে। ষোলো আর আট চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ আর এক উনত্রিশ। তাহলে এই বিটটা জাস্ট জিরো, আর এই যে সামনে হচ্ছে তিনটা ওয়ান, ডান পাশে একটা ওয়ান। দেখো এই হচ্ছে সামনে তিনটা ওয়ান, এখানে হচ্ছে জিরো, তারপর ওয়ান। এবার একুশ দেখো, ডেসিমাল বা দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? এখানে দেখো, এখানে নিচের দশ দিয়ে আমরা কি বুঝতেছি, ভিত্তি। তাহলে ডেসিমাল বা দশমিক সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? দশ। ভিত্তি কেন দশ? শূন্য থেকে নয় পর্যন্ত সংখ্যা আমরা ডেসিমালে ব্যবহার করে থাকি। শূন্য থেকে নয় মানে হচ্ছে দশটা। এবার বাইশ নম্বর দেখো, বাইনারি সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত প্রতীক দুটি কি কি? শূন্য আর এক, তাই না? শূন্য আর এক। তাহলে এই যে গ নম্বরটা উত্তর। তো শিক্ষার্থীরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবা। আমরা প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ, তারপর হচ্ছে ছোট প্রশ্ন, বড় প্রশ্ন, গ্যাপ, এগুলো বার্ষিক পরীক্ষার জন্য আপলোড করব। পাঁচ বিট ব্যবহার করে সর্বোচ্চ কত পর্যন্ত গণনা করা যায়? পাঁচ বিট। দেখো পাঁচটা বিট, প্রথম বিট, দ্বিতীয় বিট, তৃতীয় বিট, চতুর্থ বিট, পঞ্চম বিট। আচ্ছা, প্রথম বিটে সংখ্যা এক থাকে, দ্বিতীয় বিটে দুই, তারপর চার, তারপর আট, তারপর ষোলো, এভাবে থাকে। সর্বোচ্চ কথাটা বলছে, তার মানে আমাদের এই বিট অন করতে হবে, এটা অন করতে হবে, এটা অন করতে হবে, এটা অন করতে হবে, এটা অন করতে হবে। ভালো কথা। এর এই যে অনের অ্যাক্রসের যে ভ্যালুগুলো আছে এগুলো যোগ করতে হবে। ষোলো আর আট চব্বিশ, আর চার আঠাশ, উনত্রিশ তিরিশ আর এক একত্রিশ। তাহলে পাঁচ বিট দিয়ে সর্বোচ্চ আমরা একত্রিশ পর্যন্ত সংখ্যা গণনা করতে পারি। শিক্ষক ছাত্রকে রোল নম্বর লিখতে বলায় সে লিখলো one triple zero, one triple zero. ভালো। দশমিক পদ্ধতি ছাত্রটির রোল নম্বর কত? তাহলে আমরা এই সিকোয়েন্সটা লিখব এক দুই চার আট, যেখানে এক আছে সেই অ্যাক্রসে ভ্যালুগুলো যোগ করব। তো এখানে জিরো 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 এই হচ্ছে এক, তাহলে এটা যোগ করো তাহলে আট হয়। এই হচ্ছে উত্তর। তাহলে শিক্ষার্থীরা খেয়াল করো পঁচিশ নম্বর, ধাপে ধাপে কোনো সমস্যার সমাধান করার পদ্ধতিকে বলা হয় অ্যালগরিদম। এটা একটু মুখস্থ রাখবা, ছোট প্রশ্নের ক্ষেত্রেও কাজে লাগবে। ছাব্বিশ, নিচের কোনটি বাইনারি সংখ্যা? বাইনারি সংখ্যা বলতে সেখানে শূন্য আর এক ছাড়া আর কিছুই থাকবে না, তাই না? এরকম থাকবে। তো দেখো শূন্য আর এক শুধু এই যে ক নম্বরেই আছে, বাকিগুলোতে দেখো শূন্য আর এক ছাড়া অন্য কিছু রয়েছে, অন্য কিছু রয়েছে।
তো এরকম যদি শূন্য এক মিক্স করা থাকে, তারপর যদি দুই থাকে, তাও কিন্তু এটা হবে না। অনলি এর মধ্যে শূন্য আর এক থাকতে হবে, সেগুলো হবে বাইনারি সংখ্যা। তো আশা করছি এটা বুঝতে পেরেছো। তো শিক্ষার্থীরা পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবে, যাতে তারাও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিতে পারে। তো শিক্ষার্থীরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।